আমার দেশের কোরআনের এক নন্দিত মুফাসসির শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে এই জালিমেরা তেরো বছর মিথ্যা কারারুদ্ধবন্দি রেখে ইনজেকশন পুশ করে শহীদ করে বিদায় করেছে। আমরা এক কোরআনের মুফাসসির হারিয়েছি, আর কোন কোরআনের পাখিকে আমরা হারাতে চাই না। ডক্টর মিজানুর রহমান আজহারী এদেশের শুধু তরুণ যুব সমাজ না, গোটা বাংলাদেশ সব তামাম পৃথিবীর দুইশো আঠাশটি রাষ্ট্রের যেখানে কোরআন ও আল্লাহর গোলাম, নবীর উম্মত, মুসলমান পৃথিবীর যে কোনো মানচিত্রে যেখানেই আছে তারা মিজানুর রহমান আজহারীকে আল্লাহর কোরআনের জন্য ভালোবাসে। মিজানুর রহমান আজহারীর দিকে চোখ তুলে তাকালে কোরআন প্রেমিক তৌহিদি জনতা, যুবকেরা তোমাদের চোখ রাখবে না, আঙ্গুল তুললে আঙ্গুল ছিঁড়ে ফেলবে। আমরা দলমত নির্বিশেষে এই কোরআনের পাখিগুলো আমরা তাদের হেফাজত চাই। কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা, অলরেডি অনেকের জ্বালা পড়া শুরু হয়ে গেছে, অনেকের কলিজায় শুরু হয়েছে। আমরাও সিদ্ধান্ত নিয়েছি, জীবনে অনেক দেখেছি, আর ভবিষ্যতে কোনো চোর, ডাকাত, খুনি, সন্ত্রাস, তাসারু, জুয়ারু, আর কোন হাইজাকার, আর কোন ধান্দাবাজ, আর কোন চাঁদাবাজকে আমরা বাংলার ভূখণ্ডে নেতা দেখতে চাই না। আমরা দেখতে চাই আল্লাহর কোরআন। কারা কারা কোরআনের সোনালী সমাজ দেখতে চান? নোয়াখালী, এই লক্ষ্মীপুরের হাজার হাজার জনতা, আমার ভাইয়েরা, আমরা আল্লাহর কোরআনের সোনালী সমাজ দেখতে চাই। আল্লাহ তুমি কবুল করে নাও। চিৎকার করে বলেন আমিন, আর জোরে কোন আমিন। সম্মানিত ভাইয়েরা, ডক্টর মিজানুর রহমান হাফিজাহুল্লাহর কথাই যখন বলছিলাম, একটু ইশারায় একটা মেসেজ আমি আপনাদেরকে শুধু দিতে চাই। আমরা তো অনেকেই তার কথা শুনে আমাদের গায়ে জ্বালা পড়া শুরু হয়ে গিয়েছে, কিন্তু আমার কাছে একটা মেসেজ, একটা লিঙ্ক একজন ভাই আমাকে পাঠিয়েছে যে হুজুর, ভারতের এক খলনায়িকা, নাম হলো প্রিয়াঙ্কা জামান। যুবক যারা সোশ্যাল মিডিয়ার সাথে সম্পৃক্ত আছো, আমার কলিজার টুকরা যুবকেরা অলরেডি জানে, নোয়াখালীর এই যুবকেরা আপনারা জানেন, প্রিয়াঙ্কা জামান এই নায়িকা, খলনায়িকা, সে বলেছে যে আলেম ওলামাদের ভিতরে ডক্টর মিজানুর রহমান আজহারী আমার স্বপ্নের পুরুষ। চিন্তা করতে পারেন, এই কথাটা বলার পিছনে কারণ আছে। তারাও ডক্টর মিজানুর রহমান আজহারী সম্পর্কে গবেষণা করে, তারা বুঝতে পেরেছে এটা সাধারণ কোনো জিনিস নয়। নিঃসন্দেহে আল্লাহ তাআলার স্পেশাল রহমত হওয়া ছাড়া, এই তো আগামীকাল আঠারো তারিখ, আজকে সতেরো তারিখ, আমি এখানে, আর আমার জেলার সদর উপজেলায় আগামীকালকে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই তিনি আগামীকালকে কথা বলবেন। গত দুই দিন ধরে ফেসবুকে আপনারা দেখেছেন যে অলরেডি মূল মাঠ, মূল ময়দান যেটা, এরকম ইয়াং জেনারেশনরা, মুরব্বীরা বিভিন্ন জেলা থেকে গিয়া এরকম মাদুর সব কম্বল বিছায়া বিছানাপত্র করে পড়ে আছে। আল্লাহু আকবার বলবেন না? তারা মিজানুর রহমান আজহারির জন্য যায় নাই, তারা গিয়েছে আল্লাহর কোরআনের জন্য। আসতে বলবেন না, জোরে বলেন ঠিক কিনা? আমরা এখানে মাওলানা আব্দুর রশিদ লালমনিরহাট থেকে আসবে এই জন্য আসি নাই, আমরা এসেছি আল্লাহর কোরআনের জন্য। আমরা যেহেতু কবরে যাব, জাহান্নাম থেকে বাঁচতে চাই, আল্লাহর জান্নাত পাওয়া চাই, আল্লাহর সন্তুষ্টির জন্য, নবীর সুপারিশের জন্য, কোরআনের ভালোবাসায় আমরা এসেছি, কোরআনের সাথে আছি, কোরআনের সাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন।